মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যে আমলটি সাতবার যদি আপনি পড়েন, তাহলে আল্লাহ পাক আপনার ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। অনেক নারীরা আছে দেখবেন স্বামীর সাথে অনেক কথা বলে যে ঘরের মাঝে এটা নাই সেটা নাই, লবণ নাই, তেল নাই, বা ঘরের মাঝে মাছ নাই, সংসারে অনেক কিছু নাই। অনেক নারীরা স্বামীকে প্যারা দিতে দিতে তার অবস্থা খুবই খারাপ বানিয়ে ফেলে। আর স্বামী বেচারাও কি করবে, তাও তো ইনকাম সোর্স নাই, ইনকাম নাই, পকেটের মাঝে হাত দিয়ে দেখে টাকা নাই, তাহলে কিভাবে আনবে? মা, আমি আপনাকে বলছি, আপনার স্বামীকে এমন প্যারা দিতে হবে না। যদি আপনি যদি সুন্দর আকারে এই আমলগুলা যদি আপনি চালিয়ে যাইতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে সমস্ত অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিয়ে আমার আল্লাহ আপনার ঘরটাকে স্বাবলম্বী বানায় দিবেন ইনশাআল্লাহ। কারণ মনে রাখতে হবে মা, আপনি যখন নামাজ পড়বেন আর যেই কোনো আমল যখন করতে হবে, যে কোনো আমল পুরুষ হোক অথবা মহিলা হোক, আমাদের প্রথম নাম্বার টার্গেট থাকতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাকে আপনাকে পড়তে হবে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন তাহলে আপনি আল্লাহ পাকের রিজিক কখন আপনি পাবেন না, এই পরিপূর্ণ রিজিক থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদেরকে পূত পবিত্রতা অর্জন করতে হবে, একদম কেয়ারফুল থাকতে হবে। মা বোনদেরকে আমি বলবো, মা বোনেরা তো ইবাদত করতে পছন্দ করে, মা বোনেরা তো কোরআন তেলাওয়াত করতে পছন্দ করে, মা বোনেরা তো তাসবিহ তাহলিল এ পছন্দ করে। অনেক মা বোনেরা আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আমি কত লক্ষ পড়লে আমার তাসবিহটা খতম হবে? তাহলে আমি বুঝতে পারি, আমার যখন ফোন আসে মা বোনদের তখনই আমি বুঝতে পারি অবশ্যই আমার মা বোনেরা এই আমলের দিক দিয়ে অনেক অগ্রসর আছে, আমলের দিক দিয়ে অনেক দাবিত আছে। মা বোনদের জন্য আমি দোয়া করি আল্লাহ পাক যেন ওই সমস্ত মা বোনদেরকে যেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যেন জান্নাতি বানায় দেন, আমিন। এই জন্যে আমি মা বোনদেরকে আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটা মাত্র আপনি সাতবার পড়বেন, সাতবার মাত্র আপনি পড়বেন, আপনার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। কিভাবে আপনি পড়বেন? সর্বপ্রথম হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যখন আপনি ফজরের নামাজ যখন আপনি পড়বেন, ডানে বামে সালাম ফিরানোর পরে তখন আপনি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা আপনি তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ তিনবার আপনি পড়বেন। আরে আল্লাহ তাআলার বান্দে শুনেন শুনেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি সাতবার, তারপর আপনি এগারো বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত আকারে দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনার সময় থাকে তাহলে আপনি দুরূদ ইব্রাহিমটা এগারো বার পড়বেন। দুরূদ ইব্রাহিম যখন এগারো বার আপনার যখন কমপ্লিট হয়ে যাবে, যে দোয়াটা আপনি সাতবার পড়বেন, এই দোয়াটা পড়তে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিনের ভিতরে আপনার ঘরের সমস্ত অভাব অনটনকে আমার আল্লাহ দূর করে দিবেন। মা বোনদেরকে আমি বলবো, বেশি সময় আপনার প্রয়োজন হবে না, বেশি সময় লাগবে না, মাত্র আপনি সাতবারে দোয়াটা পড়বেন। দোয়াটি হলো ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। সুন্দরভাবে আপনি পড়বেন, শুদ্ধভাবে আপনি পড়বেন। আপনি নামাজের মুসাল্লার ভিতরে আপনি বসে বসে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে আপনি পড়বেন ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এমন করে করে আপনি গণনা করে করে আপনি সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুনাজাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি বড় অভাব অনটনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় টেনশনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় ঋণগ্রস্তের ভিতরে আছি। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মেয়েটা বিবাহের উপযুক্ত হয়ে যাচ্ছে, কিন্তু সঠিক কোনো পাত্র পাচ্ছি না, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি আমার হাজত পূরণ করিয়া দাও। এমন করে করে আপনি আপনার মনের কথাগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি ব্যক্ত করবেন। ও আমার মা, ও আমার মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি একচল্লিশ দিন আমলটা করে দেখেন, একচল্লিশ দিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশাগুলাকে আমার আল্লাহ পূরণ করে দিবেন। বেশি সময় লাগবে না। ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, মাত্র সাতবার আপনি পড়বেন। স্বামীকে প্যারা দিতে হবে না, স্বামীর কাছে বলতে হবে না সংসারে এটা লাগবে, সংসারে এই লাগবে, সেই লাগবে। কোথায় থেকে আপনার রিজিক আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমি বলতে চাই মা, আমি বলতে চাই আমার বাবাদেরকে, আল্লাহ পাক যদি কোনো বান্দাকে দিতে চায়, কোথায় থেকে দিবে, কখন দিবে, কোন কোন জায়গা থেকে দিবে, আপনি কখনো ধারণা করতে পারবেন না। আল্লাহ পাক তো রিজিকের ভান্ডার, উনি তো হচ্ছে রাজ্জাক, উনি তো রিজিকের ভান্ডার। সেই জন্য আল্লাহ পাকের কাছে যখন আমরা বিনয়ের সাথে মোতাওয়াজি, আমরা যখন বিনয়ের সাথে যখন আল্লাহ পাকের কাছে যখন আমরা চাইবো, আল্লাহ পাক অবশ্যই তিনি তার বান্দাকে কখনো নৈরাশ করবেন না।